প্রেসিডেন্ট নির্বাচনে নিজেকে আন্ডারডগ প্রার্থী মনে করলেও শক্তিশালী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারবেন বলে আত্মবিশ্বাসী ভাইস প্রেসিডেন্ট kamala harris। শনিবার ম্যাসাচুসেটসের পিটসফিল্ডে আয়োজিত নির্বাচনী তহবিল সংগ্রহ অনুষ্ঠানে কামালা বলেছেন, তিনি দেশকে এগিয়ে নিতে চান আর ডোনাল্ড ট্রাম্প চান দেশকে পিছিয়ে নিতে। kamala harris আরও বলেন, সাবেক এই প্রেসিডেন্ট নারীদের একান্ত মৌলিক অধিকার কেড়ে নেয়ার ঔদ্ধত্য দেখাচ্ছেন। তিনি অঙ্গীকার করেন, ক্ষমতায় গেলে কংগ্রেসের মাধ্যমে গর্ভপাতের অনুমোদন দিয়ে নারীর স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবেন।
গত শনিবার প্রেসিডেন্ট জো বাইডেনের পুনর্নির্বাচনী তহবিল সংগ্রহের উদ্দেশ্যে ম্যাসাচুসেটসে এসেছিলেন ভাইস প্রেসিডেন্ট kamala harris। কিন্তু ঠিক এক সপ্তাহ পর এবার তিনি নিজ তহবিল সংগ্রহে এসেছেন, কারণ তিনি এখন সম্ভাব্য ডেমোক্রেটিক প্রেসিডেন্সিয়াল প্রার্থী। তাই তো তার মোটর শোভাযাত্রা ঘিরে বিপুল উৎসাহ উদ্দীপনা।
I'm here just because my grandfather had an extra ticket and he invited me.
শনিবার ম্যাসাচুসেটসের ঐতিহাসিক পিটসফিল্ডের কলোনিয়াল থিয়েটারের সব টিকিট আগেই শেষ হয়ে যায়। মাত্র 750 জন সমর্থক হ্যারিসের ব্যক্তিগত তহবিল সংগ্রহের এই অনুষ্ঠানে প্রবেশের সুযোগ পেয়েছিলেন, অথচ বাইরে বিশাল লাইনে অপেক্ষমান ছিলেন হাজারো মানুষ।
In my life, there'd be a potential for a woman's president, and now I think there will be. <laughs>
এদের মাঝেই সোচ্চার ছিলেন প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীরাও। তারা কামালার কাছ থেকে গাজা যুদ্ধ বন্ধে আরও জোরালো পদক্ষেপ আশা করছেন।
Madam President Kamala Harris. I really am hoping that we elect her.
ওদিকে থিয়েটার হলে হ্যারিস তখন ভীষণ উজ্জীবিত। সমর্থকদের বলছেন, দেশের সমৃদ্ধ ভবিষ্যৎ এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে সামনে কঠিন লড়াই অপেক্ষা করছে। এ সময় গর্ভপাতের অধিকার কেড়ে নিতে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তৎপর বলে উল্লেখ করেন তিনি।
And it is a fight for freedom.
ক্ষুব্ধ ভাইস প্রেসিডেন্ট বলেন, কতটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, নারীর নিজের শরীর নিয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে বাধা দিতে মুখিয়ে আছেন ট্রাম্প। হ্যারিস প্রতিশ্রুতি দেন, গর্ভপাতের অধিকার কংগ্রেসে অনুমোদন করিয়ে তিনি তাতে সই দিয়ে নারীর স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবেন।
To take the freedom to make such a fundamental decision.
এ সময় আগামী নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট সুবিধাজনক অবস্থায় আছেন এবং ডেমোক্রেটিক শিবির আন্ডারডগ বলে মন্তব্য করেন হ্যারিস। কামালা বলেন, নভেম্বরের নির্বাচনে জয় পেতে হলে কঠিন সংগ্রাম করতে হবে। সন্দেহ নেই নীল শিবির আন্ডারডগ, তবে জনতার শক্তি সেই হিসাব নিকাশ পাল্টে দেবে।
We have a fight ahead of us. We got a fight ahead of us.
হ্যারিস জানান, নির্বাচনী প্রচারণা শুরুর প্রথম 24 ঘন্টায় যেই নির্বাচনী তহবিল সংগ্রহ করেছে তার শিবির, তা আমেরিকার ইতিহাসেই বিরল।
And we have momentum. The day after I announced my candidacy,
ওদিকে কামালার রানিং মেটের সংক্ষিপ্ত তালিকায় জায়গায় পাওয়া পেনসিলভেনিয়ার গভর্নর জশ শ্যাপিরো নিজ স্টেটে হ্যারিসের পক্ষে প্রচারণা চালিয়েছেন।
But he's afraid to debate her.
Because he's afraid of his record.
যেখানে তিনি বলেছেন বিতর্কে ভাইস প্রেসিডেন্টের সাথে পাত্তা পাবেন না সাবেক president Donald Trump. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।